শুভ সকাল বন্ধুরা, তোমরা সকালে যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও আছি ভালো বন্ধুরা। বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 8:20। আমি ঘুম থেকে উঠেছি বন্ধুরা 7টার সময়। তা বন্ধুরা আমার ভিডিও আমি এখন থেকেই শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো বন্ধুরা। আমি মানে কি বলবো আর কি, মানে বলার মতো মানে কিছু নেই আর কি, মানে একদমই ভালো লাগছে না আর কি বন্ধুরা, মনটা খুবই খারাপ লাগছে, কাজে এনার্জি আসছে না কাজ করতে, মানে কোনো কাজেই করতে ইচ্ছা করে না আর কি, মনটা আর কি খুবই খারাপ লাগছে আর কি। এখনও মানে কদিন বুঝি এরকমই মনের গতি এমনই হবে, তারপরে আস্তে আস্তে ঠিক হবে। তা বন্ধুরা আজকে ওয়েদার যা দিয়েছে আজকেও তাই হবে, প্রচণ্ড রোদ উঠেছে আর গরমও হবে, কালকেও তাই ছিল, পরশু দিনও তাই ছিল। তা বন্ধুরা আজকে দেখো আমাদের গাছে অনেক মানে ফুল ফুটেছে, তোমাদেরকেও দেখাচ্ছি, আমিও দেখছি, দাঁড়াও বন্ধুরা। দেখো আজকেও তিনটা চারটে পাঁচটা, পাঁচটা আজকে গেরুয়া জবা ফুটেছে। আজকে দেখো সাদা ফুলও ফুটেছে বন্ধুরা ওই গাছের মধ্যে। আর দেখো বন্ধুরা অপরাজিতা ফুটেছে আজকে, একটা দুটো তিনটা চারটা, এই গাছের মধ্যে চারটা অপরাজিতা ফুল ফুটেছে আজকে, ভাল লাগছে এই গাছটার মধ্যে। আর সাদা অপরাজিতা ওই যে একটা ফুটেছে, আর নয়নতারা তো বেশি এই গাছটার মধ্যে ফুটেই নেই আর কি। দেখো বন্ধুরা এই অপরাজিতা গাছে দুটো, এই একটা তিনটে, আর এই একটা দেখো বন্ধুরা, এটা আবার নীল হয়নি, এটা একদম হালকা কালারের অপরাজিতা ফুটেছে এই গাছটার মধ্যে, তিনটা চারটা, আর ওই যে ওপরে দেখো দুটো ফুটেছে অপরাজিতা, আর এই যে নয়নতারা। আর বন্ধুরা দেখো এই টপে আমার সাদা দুটো জবা ফুল ফুটেছে, এই যে একটা, এই যে একটা, আর এই যে একটা, দুটো সাদা জবা ফুল ফুটেছে, দেখেছো? ও খুব ভালো লাগছে আমার দেখে। আর আজকে ওয়েদার দেখো, এই যে আমার পাশের বাড়ি কাজ করছে, এই যে। আর এই টপে একটা ফুটেছে, এই একটা, দুটো, দুটো না তো, হ্যাঁ তিনটে, তিনটে ফুটেছে এই যে। আর ওয়েদার দেখো, এই যে ওয়েদার, ওয়েদার রোদ উঠেছে, প্রচণ্ড গরম। ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। বন্ধুরা চা খেয়ে নিই, চা খাওয়ার জন্য মানে প্রচণ্ড খিদাও পেয়ে গেছে। বন পাউরুটি একটা নিয়েছি আর চা খেয়ে নিই, চা খেয়ে তারপরে বাকি কাজ করব।
যা রোদ উঠেছে না বন্ধুরা, আজকেও গরম। ঠিক আছে বন্ধুরা, খেতে থাকি, পরে আসছি। বন্ধুরা, এই কাপড় কটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন এগুলো একটু ধুয়ে দিই। সেই রোদ উঠেছে না বন্ধুরা, কি বলবো। জানো আশ্বিন মাস শেষ হয়ে গেল, কিন্তু বন্ধুরা গরমটা কমছে না। আশ্বিন মাস শেষ হয়ে গেল, হয়ে গেল বন্ধুরা। আর জানো বন্ধুরা, আমাদের না মোটরটা কি জানি কি হয়েছে, মোটরে এখন জল উঠতেছে না। মেকারকে আজকে ডাকছি, মেকার আসবে আজকে। মোটরের প্রবলেম হলো নাকি, জল বের হয় না। কি রোদ না, রোদটা পুরা গায়ে লাগছে।
হয়ে গেল বন্ধুরা কাপড় মেলা। বন্ধুরা অনেকক্ষণ পর ফিরে এলাম। আজকে রান্না হবে কচি পাঁঠার মাংস, পেঁপে দিয়ে করব। পেঁপেটা মানে একদম কাঁচাও না একদম পাকাও না আর কি, মিডিয়াম আর কি। এই যে পেঁপে, তা কড়াই তো বসিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দিই। আর কড়াইয়ের মধ্যে আমি বন্ধুরা দুটো এই কি বলে এক চামচ জিরে ফোড়ন দিচ্ছি। এক চামচ জিরে ফোড়ন দিলাম। তারপরে কুচানো টমেটো কুচিয়ে রেখেছি, টমেটো দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়ে আমি এখন লাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা এই যে কচি pathar mangsho পেঁপে দিয়ে করবো আর কি। আর তারপরে চারটা এলাচ কেটে নিয়েছি, চারটা এলাচ। আঁচ কিন্তু একদম কমিয়ে রেখেছি। এখন বন্ধুরা মাংসগুলি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো।
এখন অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আধা চামচেরও কম। দিয়ে আমি মিনিট 5-এর মতো বন্ধুরা কষিয়ে নেব। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম বন্ধুরা 3 চামচ। তারপরে 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো দিলাম, 1 চামচ ধনের গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম ছোট চামচে। আর এখন বন্ধুরা কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। লবণ তো আমি বন্ধুরা দিয়ে দিয়েছি। আর অল্প এখানে বন্ধুরা জল দিব। জল দিয়ে আমি ভালো করে মশলাগুলি কষিয়ে নিব। আর এখানে বন্ধুরা রসুন বাটা আছে, রসুন বাটাও দিয়ে দিলাম। আর বন্ধুরা আমি গোটা রসুন ভালো করে ধুয়ে নিয়েছি, গোটা রসুনও দিয়ে দিলাম। 5টা গোটা রসুন দিয়ে দিলাম। আর অল্প জল দিব যাতে মশলা পুড়ে না যায়। পেঁপে ভালো করে ধুয়ে রেখেছি, পেঁপেগুলিও দিয়ে দিলাম। বন্ধুরা পেঁপে দিয়ে কচি পাঁঠার মাংস এভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর খেতে লাগে। আর পেঁপেতে কি হয়, মাংসটাও ভালো সিদ্ধ হয়।
আর বন্ধুরা আমি এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 1 চামচ, অল্প বেশি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলাকে আমি 5 মিনিটের মতো কষিয়ে নেব। আরও আবার অল্প জল দিব। এই যে আর অল্প আবার জল দিলাম। এবার বন্ধুরা আমি ঢেকে দিব, 5 মিনিটের মতো আরও ঢেকে দিব। বন্ধুরা দেখি 5 মিনিটের মধ্যে আমার আবার এসে গেলাম। তো এখন বন্ধুরা আমি আদা বাটা দিচ্ছি, 1 চামচ আদা বাটা। আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। বন্ধুরা এখন আবার অল্প জল দিয়ে দিলাম, দিয়ে আবার কষিয়ে নিব। মশলা যত ভালোভাবে কষিয়ে নিবে তত তরকারির টেস্টটা আসবে। আইও কড়াইটা আমার না বন্ধুরা এই চুলার মানে ঝিকগুলি না মানে ঠিক না। তো বন্ধুরা আমি এখন আবার আরো 1 মিনিটের মতো আদা দিয়েছি, দিয়ে আবার 1 মিনিটের মতো কষিয়ে নিব। এখন আবার অল্প জল দিব। এবার আবার 1 মিনিটের মতো কষিয়ে নেব, আবার ঢেকে দিব। বন্ধুরা একদম পুরোপুরি ভালোভাবে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখো, দেখেছো কালারও খুব সুন্দর হয়েছে বন্ধুরা, একটা সুন্দর একটা গন্ধও বের হয়েছে। এখন আমি জল দিয়ে দেব। এখন জল দিয়ে দিচ্ছি।
এখন জল দিয়ে দিলাম বন্ধুরা, ফুটে আসবে। আর একটু জল দিয়ে দিই, বাস। এখন ঢেকে দিচ্ছি আবার 5 মিনিটের জন্য। বন্ধুরা আমার কচি পাঁঠার মাংসের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে দিব। এই দেখো, এখন নামানোর আগে বন্ধুরা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন তারপরে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা আমি নামিয়ে দেব। হয়ে গেছে আমার কচি পাঁঠার মাংসের ঝোল পেঁপে দিয়ে। এবার নামিয়ে দিচ্ছি বন্ধুরা। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। শুভরাত্রি বন্ধুরা। আমার খাওয়া দাওয়া করতে করতে মোটামুটি কটার সময় খেয়ে উঠলাম? 5টার সময় খেয়ে উঠলাম বন্ধুরা। 5টার সময় খেয়ে বাসন মেজে টেজে নিয়ে 6টা বেজেই গেল। একটুকু রেস্ট করতে পারিনি, মানে সারাদিনই কাজে কাজেই ব্যস্ত বন্ধুরা, জানো কি বলবো আর কি। আর গরম গরম তো আছেই বন্ধুরা, এই যে ফ্যান চলছে। তা বন্ধুরা আমি এখন চা খাবো, এই যে লাল চা, লাল চা আর বিস্কুট, লাল চা আর বিস্কুট খাচ্ছি। আশ্বিন মাস শেষ হয়ে গেল, তাও গরম কমছে না।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.